প্রিয় ছোট্ট বন্ধুরা, রঙে গন্ধে আর আনন্দে ভরা অগ্রহায়ণ মাসের শুভেচ্ছা। এই মাসে শীতের কোমল স্পর্শে বদলে যায় প্রকৃতির রূপ। মাঠে মাঠে সোনালি ধানের ঢেউ, বাতাসে পাকা ধানের মিষ্টি গন্ধ, সব মিলিয়ে অগ্রহায়ণ মানে আনন্দের সময়। ছোট্ট বন্ধুরা, অগ্রহায়ণের সৌন্দর্যকে ঘিরে শুরু করছি আজকের শিশু আড্ডার চারশো ছাব্বিশতম পর্ব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ভালো ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আর তোমাদের সাথে আড্ডা দিতে পেরে আমার আরও অনেক ভালো লাগছে। আজ আমরা একে একে সবার পরিবেশনা শুনবো, কিন্তু জেনে আসবো আজকে আমাদের সাথে কোন কোন বন্ধুরা রয়েছে।
আমার নাম রাইসুল হাওলাদার রাফাত।
আমার নাম অরিত্র দাস।
আমার নাম স্বপ্নীলা দাস। আমি আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজের gaibandha প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম মেজবা তাবাসসুম মৃত্তিকা। আমার নাম নিবেদিতা সাহা কথা। আমি সৃষ্টি পাবলিক স্কুলের প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম এনা সরকার। আমি স্নিগ্ধ জ্ঞানের আলো বিদ্যাপীঠের প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম কুমারী চুমকি রানী সরকার।
আমার নাম কুমারী দীপিকা রানী শাহানবিশ।
সকলের পরিচয় তো জানা হয়ে গেল। এবার আমরা চলে যাব মূল পরিবেশনায়। শুরুতে আমাদের বন্ধু স্বপ্নীলার কাছে একটি রবীন্দ্রসঙ্গীত শুনে আসব।
আমায় যদি প্রশ্ন করে আলো নদীর এক দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। আমায় যদি প্রশ্ন করে কলকাকলির দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। এক সূর্যে হাজার আলোর কণা,
ছড়িয়ে এই মাটি করলো রূপ সোনা, ও এক সূর্যে হাজার আলোর কণা, ছড়িয়ে এই মাটি করলো রূপ সোনা। আমায় যদি প্রশ্ন করে মায়াবতীর কোন দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। নবদিগন্তে নতুন চালার অতিথি মেলেছে এই জীবন সম্ভাবনার দিতি, ও নবদিগন্তে নতুন চালার অতিথি মেলেছে এই জীবন সম্ভাবনার দিতি। আমায় যদি প্রশ্ন করে কাব্যগীতির কোন দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। আমায় যদি প্রশ্ন করে কলকাকলির দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ।
ধন্যবাদ আমাদের বন্ধু স্বপ্নীলাকে এত চমৎকার করে একটি গান শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু মৃত্তিকার কাছে একটি কবিতা শুনতে।
ঠিক আছে। সুকুমার বড়ুয়া। অসময় মেহমান ঘরে ঢুকে বসে যান, বুঝালাম ঝামেলা যতগুলো দিক আছে। তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে, রেশনের পচা চাল, টল টলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে। খেতে বসে জানালে, ঠিক আছে ঠিক আছে, মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতা খান, শুধু কথা ঠিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু মৃত্তিকাকে এত চমৎকার একটি কবিতা শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা আবারও গান শুনবো আমাদের বন্ধু আরিত্রর কাছে।
চড়ুই পাখির খিচির মিচির শালিক পাখির বিয়ে, পেঁচা বলে চেঁচাস নিয়ার গান শোনাবে টিয়ে। ময়না বলে গয়না কই, দোয়েল বলে আয়না কই, শিয়াল মামা পাগড়ি বেঁধে পালকি এলো নিয়ে। তাক ধিমা ধিম বাদ্যি বাজায়, ফড়িং বাজায় ঢোল, বর এসেছে সজনি তলায় তাই তো গন্ডগোল। চড়ুই পাখির খিচির মিচির শালিক পাখির বিয়ে, পেঁচা বলে চেঁচাস নিয়ার গান শোনাবে টিয়ে। পেঁচা বলে চেঁচাস নিয়ার গান শোনাবে টিয়ে। পেঁচা বলে চেঁচাস নিয়ার গান শোনাবে টিয়ে।
ধন্যবাদ আমাদের বন্ধু অরিত্রকে এত চমৎকার একটি ছড়া গান শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু রাফাতের কাছে একটি কবিতা শুনতে।
শিশুবেলা উত্তম সরকার, শিশুবেলা মজার খেলা, মাদুর পেটে পাতের ছালা, কেউ বা করে দোকানদারি, কেউ বা করে রান্নাবাড়ি, মাটির হাঁড়ি মাটির চুলা, ময়দাটা পথের গোলা, এর ইটের গুঁড়া মরিচ গুঁড়া, কচু কেটে মাছের সুরা, কলার বাকল দালি পাল্লা, দোলনা খাওয়া হই হল্লা, সুপারি গাছের ধুলনা টানা, পুকুর থেকে শাপলা আনা, ডাবের পাতা হাতের ঘড়ি, কাঁঠাল পাতা টাকা কড়ি, কচুরি পানার চুল দাড়ি, কাঠের চাকা ঠেলা গাড়ি, এমনি আর কত খেলা স্মৃতির পাতায় শিশুবেলা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু রাফাতকে এত চমৎকার একটি কবিতা শোনানোর জন্য। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুর কথার মন খারাপ, এজন্য আমরা হাসতে এবার চলে যাব আমাদের বন্ধু আফিসা আপুর কাছে। মাইক আছে ওখানে?
তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে হাসাতে চলে এসেছি আর আমাদের বন্ধুর কথার মন খারাপ ভালো করতে এসেছি। তো একদিন হচ্ছে হাবলু তার মাথায় করে নিজের ঘরের দরজাটা নিয়ে যাচ্ছিল। সেটা দেখে তার এক প্রতিবেশী বলল, ভাই দরজা কি বিক্রি করবেন নাকি? হাবলু, না ভাই, দরজার তালা পরিবর্তন করব, চাবি হারিয়ে গেছে। লোক, কিন্তু ঘরে যদি দরজা দিয়ে কিন্তু ঘরে যদি চোর ঢুকে পড়ে? তখন হাবলু বলল, আরে ভাই দরজা তো আমার কাছে, চোর কিভাবে ঢুকবে? তারপর একদিন ইন্টারভিউ বোর্ডে এক যুবককে প্রশ্ন করা হলো, বলতো ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এর ইংরেজি কি হবে? লোকটি বলল, ইংরেজি তো পারি না স্যার, আরবিটা বলতে পারবো, ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের বন্ধু আফিস আপুকে এত চমৎকার চমৎকার কৌতুক শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু চুমকির কাছে একটি দেশ গান শুনতে।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ।
এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গাড়ির স্বাধীন গান। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গাড়ির স্বাধীন গান। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের এ দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ।
ধন্যবাদ আমাদের বন্ধু চুমকিকে এত চমৎকার একটি দেশগান শোনানোর জন্য। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তবে তোমাদেরকে চলে আসতে হবে radio sarabela প্রতি শুক্রবার ঠিক বেলা তিনটার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে, এসকে সিন, রাধাকৃষ্ণপুর, gaibandha. বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু কথার কাছে একটি কবিতা শুনতে।
থাকলে মামা আক্তার হোসেন, থাকলে মামা পড়ুয়া কি, ঠিক সে পাবে চাকরিতে, বেকার ঘোড়ার নেই বালাই, পাঁচছরে জি ক্ষীর মালাই, মামার জোরে হয় সবই, থাকলে মামা পড়ুয়া কি। ধন্যবাদ।
কেউ তালি দিচ্ছ না কেন?
বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু নিরুপমার কাছে একটি কবিতা শুনতে।
তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর তত্তর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপর হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু নিরুপমাকে এত চমৎকার একটি কবিতা শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু অনুপমার কাছে আরও একটি কবিতা শুনতে।
চাচা, সুকুমার বড়ুয়া। চাচারে চাচা হারুম চাচা, মানুষ কেমন দারুণ চাচা, দিনেরই রাইত উঁচা নিচা তিলেরই তাল, হাচারি মিচা কি করে বানায়, মিচারে হাচা দারুণ মানুষ হারুন চাচা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু অনুপমাকে এত মিষ্টি করে একটি কবিতা শোনানোর জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু এনার কাছে একটি রবীন্দ্রসঙ্গীত শুনতে।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে মে গানের সুরের এই দানা, মনে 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 মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে মে গানের সুরের এই দানা, মনে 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 মনে। তেপান্তরের পাথার পেরোই রূপ কথা, পথ ভুলে যাই দূর পারে সে চুপ কথা, পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে মনে
মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে মে গানের সুরের এই ডানা, মনে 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 মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দেশে, পরীর ঘরের বন্ধ দুয়ার দেই হানা, মনে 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 কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে মে গানের সুরের এই ডানা, মনে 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 মনে।
ধন্যবাদ আমাদের বন্ধু এনাকে এত চমৎকার একটি রবীন্দ্রসঙ্গীত শোনানোর জন্য। বন্ধুরা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে ইচ্ছে না হলেও আজ আমাদেরকে বিদায় নিতে হবে। তবে পরের সপ্তাহে আবারও আমরা হাজির হব তোমাদের প্রিয় অনুষ্ঠান শিশু আড্ডা নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো আর শুনতে থেকো radio sarabela। শুভ বিদায়।
শুভ বিদায়।